Primary TET pass দু হাজার বাইশ তেইশ অবিবাহিত যারা আছেন, সরকারি চাকরি করে বিবাহ করব এই মানসিকতায় থাকবেন না। কারণ আপনি যদি চাকরি না পান ধরুন, তাহলে কি আপনি বিবাহ করবেন না? এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তাই সবার প্রথমে বলবো, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, মানে কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন, না হলে শোনার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই আপনি অবিবাহিত টেট পাস হন বা অন্য কেউ হন, অন্তত শেষ পর্যন্ত শুনবেন কথাগুলো, না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আর না হলে এখানে বন্ধ করে দিন। এই ভিডিওটা প্রত্যেকের জন্য নয়, প্রধানত primary TET pass যারা অবিবাহিত রয়েছেন ওনাদের জন্য, কারণ এই প্রশ্নটা আমি অনেকের কাছ থেকে পাই কমেন্টে। আর আর এমনিতেও যারা primary TET pass ব্যতীত অন্য কেউ রয়েছেন বা যার যারা অবিবাহিত ব্যতীত অন্য কেউ রয়েছেন, তাদেরকে এটা শুনতে কেমন লাগবে, হাস্যকর লাগবে, মনে হবে খেয়ে দেয়ে কোনো কাজ নেই আর টপিক পাইনি, এই নিয়ে কথা বলছি, বিবাহ নিয়ে ডাইরেক্ট কথা, আর চাকরির নোটিফিকেশান আসছে না, আসতে দেরি হবে, বা ইন্টারভিউ এইসব বাদ দিয়ে চাকরির কথা বাদ দিয়ে সরাসরি একদম বিবাহ নিয়ে কথা বলতে লেগে যাচ্ছি, এই মনে হয় মানে কী বলবো, মানে আপনাদের অনেক কিছু বলার ইচ্ছা হবে যারা অন্যরা রয়েছেন। আর যারা অবিবাহিতরা রয়েছেন তাদেরকে হয়তো এটা একটা গুরুত্বপূর্ণ মনে হবে। আর গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই বিবাহ আমাদের জীবনে প্রথমে বলে রাখি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই নিয়ে কথা বলাতে কোনো লজ্জা নেই, কোনো দ্বিধাবোধ করার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত বিষয় নিয়ে মানুষ কথা বলে না, বিশেষ করে এখনকার যুগে। আগেকার টাইমে কী ছিল, একটা সময় হলে যেমন পড়াশোনার একটা বয়স রয়েছে, বিবাহের একটা বয়স রয়েছে, পড়াশোনার বয়সে পড়াশোনা করতো, বিবাহের বয়সে বিবাহ করতো। এখন কী হয়ে গেছে না, একটা একটা এরকম মানসিকতা পরিণত হয়ে গেছে যে একজনের বয়স পঁচিশ, আঠাশ, তিরিশ পেরিয়ে যাচ্ছে, তখনও সে বিবাহ করছে না। কী কারণ? না তার চাকরি করে না। কী চাকরি? আবার সরকারি চাকরি, অন্য কিছু হয়তো করছে, কিন্তু সরকারি চাকরি না করলে বিবাহ করবেন না। কোনো মেয়ে এবং মেয়ের বাবারও এরকম মানসিকতা রয়েছে, সরকারি চাকরি পাচ্ছে না হলে বিবাহ করবো না। মেয়েরও রয়েছে, মেয়ের বাবারও রয়েছে, কিছু কিছু, সবাই নয়, আর কিছু কিছু ছেলেরও রয়েছে সরকারি চাকরি করবো তারপর বিবাহ করবো। কেন ভাই? প্রত্যেকটা জিনিসের তো একটা নির্দিষ্ট সময় রয়েছে এবং বিবাহ জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। প্রত্যেকটা জিনিস যা কিছু সৃষ্টি হয়েছে সমস্ত কিছু বিবাহের ফলে, ঠিক আছে? তাই বিবাহ একটা পবিত্র ভালো অনুষ্ঠান, এই নিয়ে কথা বলাতে কোনো দ্বিধা নেই। আমি তো দ্বিধাবোধ করি না, খারাপও মনে করি না। যারা মনে করেন করতে পারেন, সেটা তাদের ব্যাপার। বিবাহ পৃথিবীর মধ্যে সবথেকে যত অনুষ্ঠান রয়েছে, অন্নপ্রাশন থেকে শুরু করে জন্মদিন বা আরও নানা রকম রয়েছে, সমস্ত সবার উপরে রয়েছে বিবাহ। এইটাকে কেন্দ্র করেই পৃথিবীতে সমস্ত কিছু তৈরি হয়েছে, যা কিছু সৃষ্টি, যারা যা কিছু সৃষ্টি করেছেন। যদি আমি যে কোনো বিজ্ঞানের জিনিস বলি, এই যে মোবাইলটা বলি, এরোপ্লেন বলি, বা যে কোনো ভালো ভালো জিনিস, মনি ঋষিরা, তাদের বাবা মা যারা যদি না বিবাহ করতেন, তারা কোথার থেকে আসতেন আর কীভাবে এত কিছু সৃষ্টি হতো। তাই বিবাহ অবশ্যই একটা পবিত্র জিনিস। হ্যাঁ, কিছু মানুষের জন্য সেটা একটা খারাপ, কিছু মানুষ বিবাহ করার পরে নানারকম অত্যাচার করে মহিলাদের উপর, স্ত্রীদের উপর, বাচ্চাদের উপর, সঠিকভাবে তারা জীবন কাটায় না, তো সেটা তাদের জন্য কিছু কিছু ক্ষেত্রে সেটা ব্যতিক্রম রয়েছে। তো এই নিয়ে কিছু আমি কথা বলবো। আবার বলছি, যারা শুনবেন শেষ পর্যন্ত শুনবেন। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, সবার প্রথম হচ্ছে যে যারা টেট পাস দু হাজার বাইশ তেইশ রয়েছেন, অনেকেই কমেন্ট করেন, প্রধানত তাদের জন্য এই কথাগুলো আজকে। কী বলেন যে দাদা এখনও কেউ বলেন দাদা, কেউ বলেন ভাই দেখো, আর হচ্ছে ভিডিওর নিচে কমেন্ট করে। আর আমি যেই কমেন্টগুলো করে সাধারণত, বা এমন কিছু টপিক যেগুলো নিয়ে লোকে কথা বলতে দ্বিধাবোধ করে, ভয় পায়, লোকে কী বলবে, লোকে আবার বলবে কি এই সমস্ত নিয়ে কথা বলবো, আমি এরকম না ভেবেই ভিডিওটা করছি। মানে যদিও ফেস ভিডিও দিচ্ছি না, ভয়েস রেকর্ডিং করছি, তো কথাগুলো শুনুন। কী বলে যে চাকরি হচ্ছে না বলে বিয়ে করতে পারছি না, কেউ আবার বলে আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাচ্ছে, কেউ বলে আমার যে গার্লফ্রেন্ড ছিল অনেকদিন ধরে, দু তিন বছর ধরে চাকরি পাচ্ছে না, চাকরির এখন কোনো দেখাই নেই, ইন্টারভিউ কবে নোটিফিকেশান আসবে, চাকরি হতে হতে হয়তো ছাব্বিশ সালের শেষের দিক বা সাতাশ সাল চলে যাবে, তাই গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। অনেকে বলছে ছেড়ে দিয়ে চলে যাবো, অনেকে বিয়ে হচ্ছে না, এরকম যে কথাগুলো বলছি। সর্বপ্রথমে বলি সরকারি চাকরি করে বিবাহ করবো, আপনি এই মানসিকতায় রয়েছেন কেন? এটা কবে থেকে এলো? এটা মানে এই গত কুড়ি তিরিশ বছরের ট্রেন্ডিং হয়ে গেছে যে সরকারি চাকরি করবো তারপর বিবাহ করবো। এই মানসিকতা একদম থাকবেন না, ঠিক আছে? আপনি জানেন না এই ভিডিওটা কারা দেখছেন, আমার থেকে অনেকে বড় দেখতে পারেন, যাদের বয়স আঠাশ তিরিশ, আমার ছাব্বিশ বছর বয়স, অনেকে সাতাশ হতে পারে, কারো তিরিশ হতে পারে, কারো বত্রিশ হতে পারে। অনেকেই রয়েছে বত্রিশ পেরিয়ে গেছে এখন বিবাহ করেননি। তাহলে আপনি কবে বিবাহ করবেন? বিবাহ কি কোনো খারাপ প্রতিষ্ঠান বা কোনো খারাপ জিনিস? বিবাহ বিবাহের সময় করতে হবে, প্রত্যেক জিনিসের একটা নির্দিষ্ট সময় রয়েছে। এবার আপনি সরকারি চাকরি যদি না পান ধরুন, তাহলে কি আপনি বিবাহ করবেন না? এরকম তো হতেই পারে, আপনি সরকারি চাকরি ধরুন পেলেন না, বা চেষ্টা করে পেলেন না, বা চল্লিশ বছর বয়সে পেলেন যারা জেনারেল রয়েছেন, বা আটত্রিশে পেলেন, তখন কি বিবাহ করবেন? তখন বিবাহ করার না করার তার থেকে অনেক ভালো। কারণ কিনা আপনি বিবাহ করার পর তখন একজন মানুষকে সঠিকভাবে মানুষও করতে পারবেন না, নানা রকম সমস্যা রয়েছে, সেটা আপনি মানে আপনি জানেন, আপনার প্রত্যেকেই বুদ্ধিমান, সবাই জানেন, ঠিক আছে? সেটা বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকটা জিনিসের যেমন পড়াশোনার সময় ছিল, ধরুন মাধ্যমিক দিয়েছেন চোদ্দো বছর বয়সে, আপনার ভালো নাম্বার হয়েছে, আপনাকে ইলেভেনে ভর্তি হতে হবে। যদি এক দু বছর তিন বছরও দেরি করেন, ধরুন দু বছর বা তিন বছর পরে কেউ ভর্তি হবে, কারণ কি না তার টাকা নেই। টাকা না থাকলে লোন লোন নিয়ে ভর্তি হন ইলেভেনে, বা যাদের উচ্চ মাধ্যমিক পাস করে যাওয়ার পরে বলে আমার টাকা নেই এখন, টাকা নেই বলে ধরুন তার রেজাল্ট ভালো রয়েছে, ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পড়ার ক্ষমতাও রয়েছে, যোগ্যতা রয়েছে, সে কি তার কলেজে ভর্তি হওয়া উচিত নয়? তার আত্মীয়দের কাছ থেকে বা কী বলবো কোথাও ধার নিয়ে তাকে সেই মুহূর্তে সেই কাজটা অবশ্যই করতে হবে। এবার অনেকে বলবেন তাহলে কি আপনি বলছেন লোন নিয়ে বিবাহ করতে? না, আমি সেটা কখনোই বলছি না। আপনি তো অন্য কিছু কাজ অবশ্যই করেছেন। আমি শুধু বলতে চাইছি সরকারি চাকরি করে বিবাহ করব, এই মানসিকতাটা আপনি অন্তত রাখবেন না, বিশেষ করে ছেলেদেরকে বলছি। মেয়েদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, মেয়েরা এরকম খুব একটা ভাবেও না, কারণ ওনাদের কী আর বলবো, ওনাদের বিবাহটা অনেক ক্ষেত্রেই বাবা মায়েরা ভালোভাবেই খেয়াল রাখেন। আমি বিশেষ করে অবিবাহিত কিছু ছেলেরা রয়েছেন, মেয়েদের এবং কিছু মেয়ে এবং কিছু মেয়ের বাবা তো বলেই যে ছেলে সরকারি চাকরি না করলে আমরা সেখানে বিয়ে দেবো না, সেটা তাদের ব্যাপার। কিছু কিছু মেয়ে রয়েছে এবং এই করে করে তাদের মেয়েদের তিরিশ পেরিয়ে যায় বয়স, বত্রিশ পঁয়ত্রিশ, তখন গিয়ে সরকারি চাকরি একজন ছেলের সাথে বিয়ে দেয়, মানে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর, ঠিক আছে? খুব কমই রয়েছে যারা তাড়াতাড়ি চাকরি পেয়ে গেছে, ধরুন সাতাশ আঠাশ তিরিশের মধ্যে বা পঁচিশের মধ্যে, সেরকম বিয়ে হচ্ছে, সেটা আলাদা ব্যতিক্রম। কিন্তু ওই যে ওই চিন্তাভাবনা থাকে বলে অনেক মেয়েদের বয়স পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে যায় তখন বিয়ে করে, তিরিশ পেরিয়ে যায়। কিন্তু দেখুন, প্রত্যেকের জিনিসের যেমন একটা নির্দিষ্ট বয়স রয়েছে, এই কথাটা আমি যখন বলছি অনেকে হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, অনেকে খারাপ কমেন্টও করে দেবে, আমি জানি এখানে ভিডিওতে, কিন্তু এটা কোনো খারাপ কথা নয়। এটা বহুদিনের, বিবাহটা কিন্তু মানুষের সৃষ্টি নয়, এটা বহুদিন থেকে চলে আসছে, আর মানে সত্য যুগ থেকে, সত্য ত্রেতা দ্বাপর কলি, এবং তখন তখন থেকে চলে আসছে, এবং এটা ভগবানের সৃষ্টি, একটা পবিত্র জিনিস, পবিত্র একটা কী বলবো অনুষ্ঠান, ঠিক আছে। তো বিবাহটা বিবাহের সময় করলেই ভালো, এটা আমি কিন্তু বলছি, আপনি আপনার বুঝবেন কখন করবেন। আমি বলবো যে অন্তত সরকারি চাকরি করে বিবাহ করবে এটা কেউ বলতে যাবেন না, ঠিক আছে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে কী হয় যে কেউ চব্বিশের মধ্যে, কেউ পঁচিশের মধ্যে চাকরি পেয়ে যায়, তারপর সে করতেই পারে বিবাহ। কিন্তু আপনার ধরুন বয়স তিরিশ পেরিয়ে যাচ্ছে, আঠাশ থেকে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ হয়ে যাচ্ছে অনেক, তারপরেও অনেকে বলছে না এখনও আমি সরকারি চাকরি পেলে তারপরেই করবো, এই মানসিকতায় আপনি থাকবেন না। আর ধরুন এই যে চাকরি, চাকরি করে বিয়ে করবো, এটাই কদিন ধরে ট্রেন্ড হয়েছে, মানে গত চল্লিশ বছর বা পঞ্চাশ বছর আগে, তার আগে এটা ছিল না। আগে কী ছিল যে পড়াশোনা শেষ, তারপরে সে অন্য কিছু, হ্যাঁ আপনি কাজ করুন, আমি এটা কখনোই বলছি না আপনি বেকার কোনো কিছু টাকা রোজগার করেন না তারপর বিবাহ করবেন, সেটা কখনো উচিত নয়। সেটা করেও আপনি বিবাহ করে সুখে থাকতে পারবেন না, ঠিক আছে। আপনি নিজে কষ্ট পাবেন, সন্তানকে কষ্ট দেবেন, আপনার পরিবারকে কষ্ট দেবেন। আপনি তো অন্য কিছুভাবে টাকা রোজগার করছেন, ধরুন কোনো বেসরকারি সংস্থায় বা অন্য যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করুন, করা উচিত, তারপরেই বিবাহ করা উচিত। কিন্তু সরকারি চাকরি করে বিবাহ করবো, এটা একদম ভুল ধারণা, ভ্রান্ত ধারণা, এবং এটা খুবই সমাজের জন্য এটা খারাপ জিনিস। হ্যাঁ, আপনি যদি বাইশ বছর বয়সে চাকরি পেয়ে গেছেন তারপরে করতে পারেন, বা ধরুন চব্বিশে পেয়ে গেছেন, কিন্তু আপনার বয়স আঠাশ পেরিয়ে যাচ্ছে, তিরিশ পেরিয়ে যাচ্ছে, বত্রিশ পেরিয়ে যাচ্ছে, তখনও বলছেন আমি চাকরি পেলেই বিবাহ করবো। বা অনেকে আবার বলছে চাকরি না হলে হয়তো ভালো মেয়ে পাওয়া যাবে না। এটা কী কথা আমি জানি না। ভালো মেয়ে সে কী করে হয়ে গেল যে শুধুমাত্র সরকারি চাকরির পাত্র দেখে বিবাহ করতে চাই? সে তো এক কথায় ব্যবসা করেছে, আপনার চাকরিটি আছে সেটি দেখে আপনাকে বিবাহ করতে চাইছে, তা সে কী করে ভালো মানুষ হলো? এরকম তো হতেই পারে আপনার চাকরি চলে গেল কোনো কারণে, আপনাকে সে ছুটে চলে যাবে। তো এটা কখনোই উচিত নয় যে মেয়েরা অন্তত চাকরি দেখে বিবাহ করে বলে সরকারি চাকরি, আমার মতে সে কখনোই ভালো মেয়ে নয়। আমার মতে, আমি আবার বলছি, আপনার মতামত, এখানে আমি যা কিছু বলছি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আবার বলছি আপনাদের মতামত আলাদা হতে পারে, ঠিক আছে। আগামীকাল হয়তো আমি ভিডিও দিতে পারবো না, বৃহস্পতিবার আর রোববার ভিডিও দেবো বলেছিলাম, তাই আজকে দিচ্ছি, আগামীকাল দেবো না। আর ফেস ভিডিও এখন আমি দিচ্ছি না, হয়তো আগামী রোববার দেবো। কালকে বলেছিলাম দেবো, আগামীকাল দিয়ে দেবো বলেছিলাম এর আগের ভিডিওতে, কিন্তু পারবো না আগামীকাল ভিডিও দিতে, আগামীকালের বদলে আজকে দিচ্ছি। যারা নতুন দেখছেন চ্যানেলে আমার হয়তো জানেন না, আমার চারশো দশ কুড়িটার বেশি ভিডিও রয়েছে, আর যারা দেখেন তারা তো জানেন আমি প্রতিদিন প্রায় ভিডিও দিতাম আগে, কিন্তু তারপর থেকে ঠিক করেছি যে রোববারে আর বৃহস্পতিবার দেবো, কিন্তু আগামীকাল দিতে পারছি না, তাই আজকে দিচ্ছি বুধবারে। আবার বলছি, বারবার বলছি, সরকারি চাকরি করে বিবাহ করবো এটা কেউ বলতে যাবেন না, এটা কিন্তু আপনারই ক্ষতি। হ্যাঁ, যখন কিনা আপনার বয়স আঠাশ পেরিয়ে যাচ্ছে, আঠাশের মধ্যে বয়স রয়েছে, ধরুন পঁচিশ রয়েছে, চব্বিশ, তেইশ, আপনি চাকরির চেষ্টা করছেন, হয়তো পেয়ে গেলেন পঁচিশ ছাব্বিশে, তখন করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন দিক দিয়ে সমস্যা হবে, আপনার বাচ্চা মানুষ করতে সমস্যা হবে, আপনি সময় কম পাবেন। আর সময়টা তো সীমিত না, আপনার তো এমন নয় যে আপনি চল্লিশ বছর পরেও যুবক থাকবেন, পঁয়তাল্লিশের পরেও, পঁয়ত্রিশের পরেও, ঠিক আছে। কুড়ি থেকে তিরিশ পর্যন্ত আপনার মধ্যে যে উদ্যম, যে শক্তি, স্মরণ শক্তি, যে চিন্তা শক্তি, যে বুদ্ধিমত্তা বা কাজ করার ক্ষমতা থাকবে, সেগুলো কিন্তু তিরিশের পরে আর থাকবে না। দেখুন, আমি এটা একটা ভালো দিক দিয়ে বা যারা বলেন, অনেকে কমেন্ট করেন যে চাকরি হচ্ছে আমরা পাচ্ছি না, বা অনেকে বলেন চাকরি করেই বিবাহ করবো, এগুলোর জন্য বলছি কেউ এই মানসিকতায় যাবেন না। বিবাহ যেহেতু জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ এবং একটা ভালো পবিত্র অনুষ্ঠান, আপনার যখন সময় হবে, ধরুন আঠাশ পেরিয়ে যাচ্ছে বা বাড়ির পরিস্থিতি এমন আপনাকে করতেই হবে বিবাহ, সেক্ষেত্রে অবশ্যই করবেন। শুধুমাত্র সরকারি চাকরি করে বিবাহ করবো এটা একদম ভুল ধারণা। আপনি এরকম ধারণায় থাকলে ওই যে অনেক মেয়ে এবং মেয়ের বাবারাও এখন বসেছে, উঠে বসে লেগেছে, ছেলে সরকারি চাকরি করলেই বিবাহ করবো, ঠিক আছে, সেটা তাদের ব্যাপার, তারা করতেই পারে। এই করে করে তাদের মেয়েদের তিরিশ পেরিয়ে যায়, বত্রিশ পঁয়ত্রিশ, সেটা আলাদা ব্যাপার। আপনি কিন্তু যদি ছেলে হন কখনোই এটা করতে যাবেন না। হ্যাঁ, আপনি বিবাহের টাইমে বিবাহ করে নিন, তারপরেও আপনার অনেক টাইম থাকে সরকারি চাকরি বসার। আর যদি নাই পান, পৃথিবীতে সবাই কি সরকারি চাকরি করে? ভারতবর্ষে কজন সরকারি চাকরি করে? পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করে। তাই যারা সরকারি চাকরি করে না, ওনারা কি মানুষ নয়? ওনারা কি সুখে থাকে না? ওনাদের কি বিবাহ করার অধিকার নেই? ওনারা কি বিবাহ করে না? নাকি বিবাহ করে সুখে থাকতে পারে না? নাকি সন্তান মানুষ করতে পারে না? নাকি কিছু করতে পারে না? হ্যাঁ, আপনি কখনোই বেকার বিবাহ করবেন না অবশ্যই, কিন্তু অন্য কিছু কাজ করছেন, সৎভাবে অন্যভাবে টাকা রোজগার করছেন, অন্য সংস্থায় কাজ করছেন, তখনও আপনি বলবেন যে না, আমি তো এখন বেসরকারি সংস্থায় কাজ করছি, অন্য কাজ করছি, কিন্তু সরকারি চাকরি করে বিবাহ করবো, এইটা কখনোই করতে যাবেন না। আর যারা বলে তাদেরকেও পাত্তা দিবেন না। অনেকে বলে সরকারি চাকরি পাসনি বিবাহ করবি, সরকারি চাকরি কবে চাকরি পাবি, কবে বিবাহ করবি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এটা আমি আমার ব্যক্তিগত মতামত দিলাম, জানি এই ভিডিওটা শুনে অনেকে হাসাহাসি করবে, কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, সেটা তাদের ব্যাপার। আমার মনে হলো যে এটা নিয়ে কথা বলা উচিত, তাই বললাম। কারণ এই সমস্ত বিষয়ে অনেকে কথা বলে না ইউটিউবে, সবাই শুধু চাকরি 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 এইসব নিয়ে বেশিরভাগই কথা বলে। এই সমস্ত বিষয় নিয়ে কেউ কথা বলে না, বলা উচিত বলে আমার মনে হলো। এবং আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে, তাই ভিডিওটা করলাম। আর কার কী মতামত আপনারা সেটা কমেন্টে লিখতে পারেন, এটা আমার মতামত আমি দিলাম। তো এতক্ষণ যদি ভিডিওটা দেখছেন অবশ্যই ধন্যবাদ।